আমি মামু আপনি যেমন কষ্ট করে আমি একখানা বক্তৃতা করছি, আমরা আসলাম গেল আপনার ওই যে কাম তোমরা করছো রে, এই এক এমপি বানাই যে আমরা এই সমাজ গেল।
না, এখন পরিষ্কার, আমি আজকে মরলেও মরমু, দশ বছর পরে মরলেও মরমু, আমি প্রস্তুত সব কিছুর লেগে। তবে মরার আগে আমি আমার চুনারুঘাট মাধবপুর ইভেন সারা বাংলাদেশে যারা বাংলাদেশের ক্ষতি করছে তারারে আমি শান্তিতে ঘুমাইতে দিতাম না। আমি নিজেও ঘুমাইতাম না শান্তিতে, কিন্তু যারা দুই নম্বরই করছে, আর বিশেষ করে চা বাগানের মানুষের ঘাম দেখলে আমার পঞ্চাশ বছর ধরে এরা ঘামতেছে, কিন্তু এদের জীবনে কোনো পরিবর্তন আসে নাই। সবার পরিবর্তন আইছে, প্রতিটা লোকের পরিবর্তন আইছে। চা বাগানে ব্যবসা করে আমার বাপের পরিবর্তন আইছে, আমার বাপ ধনী হয়েছে, কিন্তু চা বাগানের মানুষ ধনী হয়নি। এইবার এই পাঁচ বছরে ধনী হওয়ার অধিকার চা বাগানের মানুষের আছে। আমি বানাইয়ে দিয়া স্যার মেয়েরা দেখুন আমি কিতা খেলা দিয়া দিই।
ঠিক আছে ভাই, ঠিক।
এখন আমার বাসায় বইলা দেয়া আছে, চা বাগানের কোনো মানুষ যদি এমপির বাসায় যায়, সে যেন কোনোভাবে কোনো জিনিস ছাড়া যেন ফেরত না আসে। বলা আছে গিয়া দেখো তুমি, বলা আছে যে অন্য লোক যদি ফেরত দেও এটা মানন যায়, কিন্তু চা বাগানের মানুষ আমার দুঃসময় আমার বাসায় তুলছে, আমার এমন সময় এরা ভোট দিচ্ছে যেটা আমি আশাও করি নাই যে আমার ভোট দিবে।
আই তো ভোট পাইছি না, স্বর্ণের একটা চাকা পাইছি, সারা বাংলাদেশ
হ্যাঁ এটা ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আমরা মন চাইছে বুঝছেন নি, আমরা মন চাইছে আমরা দেখে দিছি।
আর এক নির্বাচন, আর এক নির্বাচন, আর এক নির্বাচন চলে।
জয় বাংলা। তাও আল্লাহ বাঁচাইতে রে বাবা, আগেরটা যে কইছো যদি উকারটা গেছে মাইনি লইছে।
জয় বাংলা, জয় বাংলা।
হ্যাঁ
না, উলসিল্লাটা তো ইগল থেকে, উলসিল্লাটা তো ইগল থেকে।
হ্যাঁ আচ্ছা যাই লইছো
তবে
না, ওন থেকে অনেক জয় বাংলা দিতে হবে।
তবে রে ভাই, আমার একটাই অনুরোধ, আমি যেহেতু তোমরা লেগে যদি সত্যিকার অর্থে মনে করো তোমরা লেগে আমি আসি বা গরিব মানুষের লেগে আসি, তোমরা মরার থেকে বাঁচাইতে পারতাম না, কিন্তু যতদিন বাচ্চা আছি তোমরা কর্ম দ্বারা আমার কিছু সহযোগিতা করো, আমার লেগে দোয়া করো। আর আমার যদি বাঘ বাল্যকে খাইলি তো চাইতে আটকাই দেয় না নি আমার।
আলহামদুলিল্লাহ।
আমার যদি বাঘে খাইলি তো তোমরা আটকাই দেয় না নি আমার।
ইনশাআল্লাহ।
হ্যাঁ না, দশ মাস করলাম আরে আমার বাঁচাই।
তছনছ করে লাগবে ভাই।
আগে দিয়ে দেবো ভাই, ঠেলে দেবো, ঠেলে দেবো।
দেখো তোমাদের ভাই না তুমি
আপনাদের কোনো খবর নাই, আমরা তো এখন কিতা কইতাম, আমি কইলাম না ইটা কইতাম না।
বাবুরে খবর নাই। সম্রাট,
ফোন দিছি।
ও ভাই, মোবাইলটা সরাও না, মোবাইলের যন্ত্রণায় আরো।
গরব দাই এমনি আইও পিছাই দিও তুমি।
তাইলে তোমরা বইয়া এখানের মার্কেটের যারা আছো দোকানদার সবাই বললে আমার একটা প্ল্যান দিও যে এইটারে কিভাবে সুন্দর করা যায়, মানুষের নজর হারা যায়।
ডাইনার দে মোবাইলটা ওই সাদা গুঞ্জিটা দে, সাদা গুঞ্জি ডাইনার দে মোবাইলটা, সাদা গুঞ্জি চশমা লাগাইছে, চশমা পায়া ডাইনাতে দিলা।
তুমি যে খাটল লিয়ে বউ, এখানের আর বাইরের কোনো পার্থক্য নাই তো। এটা চা বাগানের সবকিছু হইব খুব সুন্দর। চা বাগানের দেখো ম্যানেজারের বাংলো থেকে শুরু করে সব সুন্দর, এখানে হইতে হইব সুন্দর।
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার।
ভাই, এখানে আরেকটা জিনিস ভাই, এই যে পর্যটকরা আয়, রান্না বান্নার লাগে খুব সমস্যা ভাই। একটা একটা সাপটা করে দিলে রান্না বান্নার
রান্নার একটা জায়গা হলে ভালো হয়, যারা রিজার্ভ পিকনিক আয়, রিজার্ভ আয় যারা, আর একটা
হ্যাঁ,
রিজার্ভ গাড়িগুলো রান্নার লাগে একটা চাপটা খুঁজছি এখানে একটা বানাই দিতে ওই ঘরটা দিছে।
রান্না বান্নার খুব অসুবিধা, একটা জায়গা।
আচ্ছা, এইটা সাপটাও সাপটার সময় গেছি আর চুনারুঘাট মাধবপুর সাপটা শেষ, ওনকা ভালো বিল্ডিং ছাড়া কোনো মাত নাই।
ঠিক ঠিক, রাইট রাইট রাইট,
তোমরা সাপটা ওনকা চুনারুঘাট মাধবপুরের বাইরে এখানে কোনো সাপটার হারবার নাই।
ঠিক, আলহামদুলিল্লাহ।
ওই নদীটা দেখা কালকে আমরা রাত্রে, আগামীকালকে রাত্রে আমরা আতশবাজি করবো। ওই যে চুনারুঘাট যে আমরা নদী বার করছি না, মরা নদী, এটার মধ্যে কালকে আজকে রাত্রে আইয়া একটা স্পিড বোট নামবো, স্পিড বোটে দামা দাম ওই নদীর মধ্যে ঘুরবো।
হ্যালো, হ্যাঁ পরে মাত্র পরে মাত্র ভাই
এটারে এক মাসের লেগে আনছি, তেল দিয়ে রাখবো, যে যেভাবে মন ধরে গিয়ে স্পিড বোটে উঠবাই উঠতে চালাইবে। আমরা কালকে রাত্রে এখানের মধ্যে লাইটিং হইব, এই আতশবাজি উঠবো আকাশের মধ্যে, আর ওই লোকে তোমার ওই যে পতাকা টতাকা উঠবো।
হ্যাঁ, দেও দেও এরা দেও।
আমরা সারা বাংলাদেশে দেখাই দিতে চার মাসে আমরা এই এই নদী আমরা পুনরুদ্ধার করছি।
ইয়ে কি কই গেছেন?
এখন আরেকটা জিনিস তোমরা কই, কিতা কইতাম, মাত্র সাড়ে চার মাস, বিশ্বাস করো আমার কাছে বরাদ্দ আইতে আইতে শেষ হয় না। আল্লাহ হাজির নাজির, যে পরিমাণ এমপি বরাবরে বরাদ্দ আসে আমি খরচ কইরা জায়গা পাইতেছি না। এখানে বইয়া যদি ওকে আমি কই যে পঞ্চাশ লাখ টাকার আমি বরাদ্দ দিয়ে যাইমু, এক মিনিটে দিতাম পারবো। কিন্তু আমি খালি চিন্তা করি যে গত পনেরো বিশ বছর ধরে এই টাকাটা গেল কই?
রাঘব বড় বেড়া ঢুকছে ভাই।
তুমি আমারে কও কিতা,
মানুষ না না আগে তো কি হয়েছে মানুষ জানছে নি, এখন তো সব জানে,
এখন তো ভাই সব
তোমরা আমারে কও এখানের মধ্যে সাড়ে চার মাস মাত্র সাড়ে উনত্রিশ কোটি টাকার বরাদ্দ আমার নামে আইতাছে।
এখন তো সব জানে। আগে তো বাটপা সাটপা সব খাই লাইছে। কিটা তুমি ঠিক আছে নি? আগে তো বাটপা সাটপা খাই লাইছে।
মানে আগে আমরা ভাই তো দাদা, আমরা তো তোমার মতন মারতে পারি না, লড়াই আমরা নফরে তো জানি
আমরা মাথা কিটা, আমি মাথা কিটা মাতে না নি।
জায়গার যাইছি, তোমরা বাগানের সমস্যা শুনতেছি আমি।
বালা মানুষ, বালা মানুষ, সবাই বালা মানুষ, খালি বালা মানুষ।
নপাড়া, নপাড়া, আমরা একটু নপাড়া যাই নপাড়া কাউসারনগর একটু যাই।
ভিডিও।